আসসালামু আলাইকুম। আজকে মুরগির গিলা কলিজা ভাজি করব, সাথেও একটু মুরগির মাংস দিয়েছি, আমি বেশি করে নিয়েছি। এগুলো রুটি দিয়ে খাওয়া হবে সবাই মিলে। তো রেসিপিটি দেখার জন্য পুরো ভিডিওটার সাথে থাকবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি একটি প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো রান্নার তেল, আর দিয়ে দিয়েছি গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, সাথে দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এগুলো একটু নেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি এখানে আদা বাটা, রসুন বাটা, এগুলো একটু বেশি করে দিয়েছি আমি। আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ, আর এখানে পরিমাণ মতো লবণ 1 টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে এখন আমি মশলাটা তেলের সাথে একটুখানি ভেজে নিব। আর এখন এখানে দিয়ে দিব হাফ কাপ গরম পানি। মশলা যাতে নিচের থেকে পোড়া লেগে না যায়, আরও হাফ কাপ গরম পানি আমি এখন দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখন এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু অপেক্ষা করে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দিয়েছি, যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে, একটু জাল জাল লাগলে ভালো লাগবে খেতে। তো এখন এই মশলাটাকে নেড়ে ছেড়ে এখানে আমি দিয়ে দিব প্রাণ স্বাদের মশলা। এখানে 2 প্যাকেট নিয়েছি আমি, 2 প্যাকেট দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি এখানে দিই পেঁয়াজ বাটা আর এখানে টমেটো, কাঁচামরিচ সব কিছু আমি একত্রে করে একটা মশলা রেডি করে রেখেছিলাম। এখন এই মশলাটা দিয়ে আবারও ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিয়ে এখানে 5 মিনিট আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তেল উপরে ভেসে আসলে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস আর গিলা কলিজাগুলো দিয়ে দিব। এখন এগুলো একটু নেড়ে ছেড়ে নিব। আর গিলা কলিজা ভাজি করার সময় একটুখানি মুরগির মাংস সাথে দিবেন, তাহলে খেতে ভীষণ মজার হবে। খুব ভালোভাবে আমি এটাকে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব 10 মিনিটের মতো। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দিয়েছি। আর এখানে কোনো পানি ব্যবহার করা লাগবে না, এই ঝোল দিয়ে কিন্তু রান্না করা হয়ে যাবে। মাঝে মাঝে নেড়ে ছেড়ে দিতে হবে। এখন আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আরও 10 মিনিট আমি এরকম নেড়ে ছেড়ে রান্না করে নিব। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিব। ধনেপাতা কুচি দিলে কিন্তু এটার স্বাদটা খুব ভালো আসে।
খুব সুন্দর স্মেল বের হয়েছে আর খেতে কিন্তু এটা ভীষণই মজার হয়েছে। এখন আমার কলিজা ভুনাটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করে নিব। আর এইদিকে আমি আটা তৈরি করে নিব। এখানে রুটি তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি রান্নার তেল আর পরিমাণ মতো লবণ। এখন পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিব। পানিটা ফুটিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব 1 কেজি ময়দা। ময়দা দিয়ে আমি একটু সুন্দর করে সময় নিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। আর ময়দা দিয়ে রুটি খেতে কিন্তু আমাদের সবাই অনেক পছন্দ করে। তো যেহেতু সবাই খাবে 10-12 জনের মতো, এজন্য একটু বেশি করে আমি রুটি বানিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে সময় নিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে ডো তৈরি করে নিব। আর এদিকে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন আমি সেঁকে নিব। তো কেমন লাগলো আজকের রান্নাটা, রুটি বানানো জানাবেন সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই আমার পাশে থাকবেন এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, আশা করি সবাই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।